গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম সকাল সকাল, সোনুর খাওয়ানো শেষ। আজকে এই যে খালি বাটিটা পড়ে রয়েছে, দুধ জাল দেওয়া বাটি, এটাই খাইয়ে দিয়েছি আজকে। আর এবার আমি রান্নাঘরের দিকে যাব। সকালবেলা উঠে বাসি কাজ কমপ্লিট। তো কী কী রান্না করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আমার সঙ্গে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো কাদের কোন দিকে কীরকম শীত পড়ছে অবশ্যই কমেন্ট করবে। আমাদের নদিয়াতে ভালোই বেশ শীত পড়ছে, সকালবেলা কাঁপুনি দেওয়া শীত। সোনুর তো একটা সোয়েটারে হয়নি, দুটো সোয়েটার পরাতে হয়েছে। তো চলো সোনুকে একটু দেখিয়ে দিই তোমাদের। সোনু আর ঠাকুমা গেছে এদিকে, হনুমান এসছে তাই হনুমান দেখতে। চলো দেখে আসি সোনু আর ঠাকুমা কত দূর গেল। কুকুর চলে গেল বাড়ির উপর দিয়ে। আর সোনু সকালবেলা সাইকেলটাও বার করে নিয়েছে। আর খাওয়া শেষ। এই যে ঠাম্মা আবার কোথা থেকে দুটো কলা নিয়ে এসছে, হনুমান আসছে বলে হনুমানের দেবে। আর সোনুর বাবলসটাও শেষ হয়ে গেছে। যে ঠাকুমা
আমাকে পাপা ডাক।
কোথায় হনুমান, কোথায় হনুমান, কোথায়? কই কই কই, চলো তাড়াতাড়ি চলো। কোথায়? ও তাই তো না, ওই যে, ওরে বাবা,
ওই দেখো, ওই দেখো
তুই দরজা আলগা কোথাও দেখিস কেন, যাবে না তোর ঘরে।
কি খা পাচ্ছে না কিচ্ছু।
ওই রে, ওই রে, কলা খেতে এসছে। এই যে এই কলা খেতে এসছে।
আনে আনে আনে
আর নে, চল যা, আর নে, চলে যা, বলো চলে যা।
এবার ওটা কি করবে?
আসি ধরবেন বলো সবাই।
ওই যে কলা খোসা ছড়িয়ে তাই খাচ্ছে, খোসা ছাড়িয়ে। এসছে হনুমানের কলা দিয়েছে দুটো, এই যে একদম কলা ছাড়িয়ে খাচ্ছে মানুষের মতো করে। বাট ওরাও কি করে কি খেতে হয় সেটাও জানে। তো আর একটা হনুমান ছাদের উপরে আছে, সেটা নামেনি। তো চলো হনুমান দেখলে তো হবে না, সকালে খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো চলে এসছি এখানে আলু, এটা হচ্ছে মূলো, সাদা মূলো একটা, একটা লাল মূলো। আর এখানে একটু পেঁপে কেটে নিয়েছি, আর আলু কুচিয়ে নেব, এটাই ভাজা করে নেব।
আর সঙ্গে করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো বেশ সিম্পল মেনু এই হবে আজকে খাওয়া। আর সোনুর জন্য সঙ্গে থাকবে মাছ ভাজা। তো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, ছোটো হাঁড়িতে করে উনুন জ্বলছে, দেখতেই পাচ্ছ তোমরা। আজকে তোমাদের বাড়িতে কাদের কী কী মেনু হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে ডাল দুপুরে খাওয়া কমপ্লিট, আবার এই সামান্য একটু ডাল রয়েছে। তো এই যে ডাল তো না, তো তলায় সব কাটা কাটা কুটো ভর্তি। আর এই যে সঙ্গে করেছিলাম এই যে যে ভাজাটা, সেই ভাজাটা খানিকটা রয়ে গেছে, আর আছে মাছ ভাজা। সোনু এখনও খায়নি, দুপুরে ঘুমিয়ে আছে, সেই কারণে সোনুরটা রয়ে গেছে। তো তোমরা দুপুরে আজ কী দিয়ে ভাত খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে সোনুর জন্য একটু দুধ জাল দিয়ে নেবো, দেখা যাক ও ঘুম থেকে উঠে কী খায়, দুধ না হয় ভাত খাবে। তো দুধটাও জাল দিয়ে রেডি করে রেখেছি রাখছি, কারণ বাচ্চা মানুষ তো কী খায় বলা যায় না, যেটা খাবে সেটাই দিতে হবে। তো এই যে প্রথমে একটু দুধ জাল দিয়ে বন্ধ করে রেখেছিলাম, হালকা শরবত শুরু করেছে, আবার ভাবছি একটু ফুটিয়ে নিয়ে যে আবার একটু ফুটিয়ে নিচ্ছি। তো হঠাৎ দুধ টুধ জাল দিয়ে দেখতে পাচ্ছি সোনুকে খুঁজে পাচ্ছি না চারপাশে। তো দেখা যাক সোনু ওই যে দূরে মাঠের ওই পারে খেলা করছে, তাহলে একা একা চলে আসছে এই যে সাইকেল নিয়ে। সঙ্গে আকাশও আছে অবশ্য, কিন্তু কী বলতো ছেলেপিলেদের সঙ্গে তো ছাড়া যায় না, তো আবার কিছু করারও নেই। আর এই যে আকাশ সোনুকে একটু ঘাটাচ্ছে, চিৎকার করছে। তো সোনু সাইকেল নিয়ে গেছে, তো আমি বাড়িতে নিয়ে আসছি। আর এই যে পাশের পুকুরটার জলটায় না কেমন লাল লাল শ্যাওলা টাইপের পড়েছে, কি কী জন্য পড়েছে আমি ঠিক বলতে পারবো না, তবে পড়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এই যে সোনু, তো এই যে সোনুকে সন্ধ্যাবেলা খাইয়ে দেবো, একটু হালকা কিছু দুধ নিয়ে এসেছি, আর দুধের সঙ্গে আছে হরলিক্স আর আছে টোস্ট। তো এই খাইয়ে দিচ্ছি সন্ধ্যেবেলা। ও অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে ভাত খেয়েছিল এক মুঠো মাছ ভাজা দিয়ে, সেই কারণে এখন সন্ধ্যেবেলা, এখন প্রায় ছটা বেজে গেছে, তো ওকে একটু দুধ খাইয়ে দিচ্ছি, দুধের সঙ্গে একটু বিস্কুট। অ্যাকচুয়ালি বাইরের জিনিস না খেলে হয়।